আসসালামু আলাইকুম। ব্যাংক খাতে দীর্ঘদিন সুশাসন না থাকায় ক্ষমতার পালাবদলের ফলশ্রুতিতে বর্তমানে কয়েকটি ব্যাংকের স্বাভাবিক লেনদেন কার্যক্রম চালানোর সক্ষমতা ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। মূলত এ সকল ব্যাংকের নগদ টাকার সংকট, যা ব্যাংকগুলোর কর্মকর্তা কর্মচারীকে জিজ্ঞেস করা হয়েছিল এবং তারা কিন্তু এটি নির্দ্বিধায় স্বীকারও করেছেন। যদিও first security ইসলামিক ব্যাংকের কয়েকটি গ্রাহককে জিজ্ঞাসা করে দেখা গিয়েছে যে ক্যাশ কাউন্টার থেকে তারা সর্বোচ্চ বিশ হাজার টাকার মতো তুলতে পারছেন। তবে এটি শাখা বা শাখা ভেদে হয়তোবা সামান্য কিছু কম বেশি হতে পারে। তো অনেক শাখায় কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কোনো গ্রাহকরা টাকাও তুলতে পারছেন না, এমন উদ্ভূত পরিস্থিতিও কিন্তু সৃষ্টি হয়েছে। শুধুমাত্র first security ইসলামিক ব্যাংকই নয়, এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে global Islamic bank, union bank, commercial bank, social Islamic ব্যাংকেও নগদ টাকার কিছুটা সংকট দেখা যাচ্ছে, যার ফলশ্রুতিতে গ্রাহকরা এ সকল ব্যাংকে টাকা নিতে এসে কিন্তু মুখ কালো করে ফিরে যাচ্ছেন। আর ব্যাংকের কর্মকর্তারাও কিন্তু এটা অনেকটা স্বীকারও করে নিচ্ছেন। তবে তারা বলছেন যে এই যে নগদ টাকার সংকট, এটি নাকি সাময়িক সময়ের জন্য। কেন এই উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হলো? বর্তমান সময়ে অ্যাপস থেকে শুরু করে অনলাইন ব্যাংকিংয়েও কিছু কিছু ব্যাংক লেনদেন কার্যক্রমে কিন্তু নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, যার ফলশ্রুতিতে অনেক গ্রাহকরাই ব্যাংক অ্যাকাউন্টের অ্যাপসে যেমন ঢুকতে পারতেছেন না, অনলাইন ব্যাংকিং ব্যবহারের ক্ষেত্রে বিকাশ রকেট নগদে ফান্ড ট্রান্সফার বা অন্য অন্য ব্যাংকে হচ্ছে বিএফটিএন করবে বা দেখা যাচ্ছে যে এনপিএসবি করবে বা আরটিজিএস করবে, এই সার্ভিসগুলোও কিন্তু অনেকটা ব্যাংকে বন্ধ রাখা হয়েছে। তো এই সকল ব্যাংকের যেই সকল কাস্টমার রয়েছে তারা কাস্টমার কেয়ারে হেল্পলাইনে ফোন দিয়েও যথাযথ কিন্তু হচ্ছে সমাধান পাচ্ছে না, যার ফলশ্রুতিতে এই পরিস্থিতি আরও কিন্তু বেগতিক হতে যাচ্ছে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে অনেক মানুষ সচেতন হতে পারে। আর ইসলামিক ব্যাংক বাংলাদেশের বর্তমান সময়ে লেনদেন কার্যক্রম কিছুটা স্বাভাবিক হয়ে আসছে, যদিও গভর্নমেন্ট পরিবর্তনের পরবর্তীতেই কিন্তু দেখা গিয়েছে যে ইসলামিক ব্যাংকের মালিকানা নেওয়ার জন্য দুই পক্ষের মধ্যে কিন্তু অনেক ধরনের সংঘর্ষ সৃষ্টি হয়েছে। এখন ইসলামিক ব্যাংকের লেনদেন কার্যক্রম অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, যদিও এনপিএসবি শুধুমাত্র তাদের সাময়িক বন্ধ রাখা হয়েছে, যদিও দুই সপ্তাহের বেশি বন্ধ রাখা হয়েছে। তারা সাময়িক বলতেছে, আবার বলতেছে খুব তাড়াতাড়ি চালু করে দেওয়া হবে এনপিএসবি। তবে কবে নাগাদ এনপিএসবি চালু করে দেওয়া হবে এই বিষয়টি এখনও জানা যায়নি। তবে ইএফটি এবং আরটিজিএস এর মাধ্যমে অন্য ব্যাংকে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন ইসলামিক ব্যাংক বাংলাদেশ থেকে।
সো এটাই ছিল কিন্তু মূল তথ্য, কোন কোন ব্যাংকের হচ্ছে লেনদেন কার্যক্রম এখন বর্তমানে স্বাভাবিক বা স্বাভাবিক নেই। বিশেষ করে হচ্ছে স্থায়ী আমানত বা এফডিআর, সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টেও কিন্তু অনেক গ্রাহকরাই এখন এই যে লেনদেন কার্যক্রম রয়েছে যেই ব্যাংকগুলোর নাম বললাম, এই সকল ব্যাংকের কিছু কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কোনো কোনো ব্যাংকের গ্রাহকরা দেখা যাচ্ছে যে পাঁচ হাজার দশ হাজার টাকাও পাচ্ছে না। তো আমি ব্যাংকগুলোর নাম বলতেছি না, কেননা নাম বললে চাকরি থাকবে না, অনেক ব্যাংকাররা মুখের উপর এসে অনেক কথাই বলতে পারে। আর আমি যে তথ্যগুলো দিলাম এটা কিন্তু হচ্ছে বিডি নিউজ টোয়েন্টি ফোরের রিপোর্টের আলোকে। ভিডিও ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স চেক করতে পারেন, বিস্তারিত দেওয়া রয়েছে এখানে। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।